Wow, beautiful, মাশাআল্লাহ। এই এলাকা মিষ্টি কুমড়া, বিশাল বড় মিষ্টি কুমড়া। You are welcome. মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। কি সুন্দর কি সকাল, দেখেন কি সুন্দর কুয়াশা পড়ছে। আমাদের GAZIPUR এর অবস্থা খুবই ভালো লাগছে। আকাশে প্রচুর কুয়াশা, নিচ থেকে বোঝা যায় না, ছাদের উপর ওঠার পর বোঝা যাচ্ছে অনেক কুয়াশা। এ হলো গা আমাদের GAZIPUR এর ভিউ। সুন্দর একটি সকাল। সবাই এই রাস্তাটা চিনবেন এটা কোন রাস্তা, দেগাসলা রুট। সামনে আছে নার, এই পাশে আছে আইরিশ। আমি যেটা আছি দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বাখরাবাদ গার্মেন্টস। হ্যালো গাইজ বন্ধুরা, আমি আজকে একটা ব্লগ নিয়ে আসছি। দেখেন ব্লগে কি কি আছে। সুন্দর একটি পরিবেশ, আমার অফিসে আছে সুন্দর একটি বাগান। চলেন আজকে আপনাকে বাগান দেখাবো। মাশাআল্লাহ, বাগানে অনেক কিছু আছে, আসেন দেখি আমরা কি কি আছে। ছাল কুমড়া হয়ে আছে বাগানে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওইদিকে আছে মিষ্টি কুমড়া, একটি দুটি তিনটি চারটি পাঁচটি, পাঁচটি মিষ্টি কুমড়া, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই এলাকা মিষ্টি কুমড়া আমার অফিসের কাকুর কি বুদ্ধি, মিষ্টি কুমড়া এনেছে, টুল দিয়ে রাখছে, টুল টুলের উপর মিষ্টি কুমড়া বয়ে রাখছে। ওয়াও, মিষ্টি কুমড়ার সাইজগুলো কেমন গোল গোল, চুকা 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 চুকা। এ চুকা দেওয়া। মিষ্টি কুমড়া ছাদের উপরে এই গাছ, ছাদের উপরে গাছ লাগাইছে টবে, ডামে, ডামের মধ্যে গাছগুলো লাগানো হয়েছে। মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে ফুল। এদিকে আছে কি, এদিকে আছে, এদিকে মিষ্টি কুমড়া আছে, ঢেঁড়স গাছ আছে, ভেন্ডি। আসেন দেখি কি কি আছে এগুলো। এই সুন্দর ভেন্ডি হয়ে আছে, ওয়াও বিউটিফুল। এটা মিষ্টি কুমড়া গাছ, এই ডামে লাগাইছে। এখানে আছে কয়েকটি, এখানে আছে একটি, দুটি, তিনটি, চারটি, চারটি আছে এখানে। মাশাআল্লাহ, এটা বিশাল বড়। ওখানে একটা মিষ্টি কুমড়া আছে, দেখি যাওয়া যায় নাকি, যাওয়ার চেষ্টা করছি। দেখেন ফুল, ফুলের নিচে কিন্তু মিষ্টি কুমড়া এটা। এই বিশাল বড় মিষ্টি কুমড়া, মাশাআল্লাহ, খুবই ভালো লাগছে দেখে। ছাদের উপরে এত সুন্দর মিষ্টি কুমড়া গাছ আমার কাকু লাগাইছে, জহির কাকুর হাতে লাগানো, তার ভালোবাসায় গাছগুলো এত সুন্দর বড় হয়েছে। সুন্দর একটি মিষ্টি কুমড়া বাগান হয়েছে এখানে। আর এটা আশপাশের এলাকা ভিউ, এটা হচ্ছে আমাদের অফিসের পিছনের সাইড।
ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন ইনশাল্লাহ।
সুন্দর একটি ভিউ।